আইনারারে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস দেখাবার চাইতেছি আজকা। তো এই যে নামটা দেখবা পাইতাছুন, ইসরাত জাহান নিপা, হে আমারে ফার্স্টে মেসেজ দিছে হাই ব্লগার। তারপরে দিয়ে আমি লেখছি হাই। তো কথাটা হইলো, এনে অনেক কিবা কিবি আছে যেটি নাকি এনারা লগে শেয়ার করবার চাইতেছি, আমার অল্প কীরকমই লাগছে। তো হাই লেখছি, তারপর লেখছি কিতা গো রিপ্লাই দাও না যে ব্লগার আপা। এটা দেখে তো আমি রীতিমতন শকড, কারণ একটা সেরি মানুষ একটা সেরিরে ফার্স্ট কোনো আলাপ নাই, কোনো কিছু নাই, এইরকম বা কোনো সময় না। তারপরে তো আমার ব্যাপারটা বেশ ভালো লাগছে, কারণ এত সুন্দর করে কইছে। তারপরে আমিও রিপ্লাই দিয়েছি, তারপরে আমি লিখছি রিপ্লাই তো দিতে চাই মেসেঞ্জারে, তো তোমার বিচারা পাই না, এত এত মানুষের মেসেজ করে, আমার দরকারি মেসেজগুলা খুঁজতে খুঁজতে দেশে হারা হয়ে পড়ি। আমি এটা লিখছি, ঠিক আছে। তারপরে দেন হ্যাঁ শর্মাইছে, শর্মানি একটা ইমোজি দিছে। আমার বিষয়টা কীরকম কীরকমই লাগতাছিল। আচ্ছা তা যাই হোক, তারপরে ওই কি লিখছে দেখেন, কতজনে মেসেজ দেয় গো লিখছে, তারপরে আবার শর্মাইছে, তারপরে আবার লিখছে আজকে আরও বিশেষ মানুষ হতে পারলাম না। ভাই রে ভাই, একটা মেয়ে একটা মেয়ে রে এইভাবে জীবনে বলে না, জীবনে না যে ভাই তোমারে তো মানুষে এত মেসেজ দেয়, আমি আজকে আরও বিশেষ মানুষ হতে পারলাম না। তারপরে আমি লিখছি এই ইসরাত জাহান তুমি মেয়ে না ছেলে? আমি তো তোমারে মেয়ে ভাবছি, কিন্তু তোমারে আমার তো ছেলে ছেলে লাগতেছে, এরকম লিখছি। তারপরে দেখেন ও কীভাবে ছায়া রয়েছে, দেখছেন ইমোজিটা দিয়েছে যে। আমার তো ইমোজিগুলা খুব ভালো লাগে, কারণ ইমোজিগুলা একদম মানুষের রিয়েল এক্সপ্রেশন লাগে। তারপরেও লিখছে পাগল নাকি গাঞ্জা খেয়ে আসছেন বোন, আমারে কোন দিকা ছেলে লাগে, ওকে ব্লক লিস্টে থাকেন আপনি, ফালতু মেয়ে। আমি ফালতু মেয়ে কি করে হয়ে গেলাম? তার উপর কথা হলো, একটা মেয়ে জীবনে কোনো মেয়েকে বলবে না যে তুমি তো কি লাকি বা এরকম, যে আমার কেউ মেসেজ দেয় না, আমি কেউ বিশেষ মানুষ হতে পারতাম, জীবনে বলে না। কথাটা হলো তারপরে ও আমাকে ব্লক করে দিয়েছে। ও বুঝে গেছে যে আমি আসল কথাটা জেনে গেছি। হয়তো ও হতে পারে একজন ছেলে যে নাকি মেয়ের নামে মেসেজ করে, এভরিথিং মানুষের লোকে সেট করে, মেয়ে ভাবে সে মজা নেই, আর হতে পারে সে এটাই করছিল যে জন্য ও আমাকে ব্লক করে দিয়েছে। কিন্তু মজা পাইলাম।